আব্বা ওইটা কি?
ওটা তো সূর্য,
সূর্য। আর ওই যে ওইটা কি?
ওটা তো মানুষ হেঁটে গেতেছে।
তুমি এত দূরের বস্তু চোখে দেখো, আর আমার যে বিয়ার বয়স তুমি এটা চোখে দেখো না। হর তুমি, তুমি কেডা?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
আচ্ছা মামা, বিয়া শাদী করলি, চাকরি বাকরি করতেছিস, তোর জীবন যাপন কে বাজ করতেছে রে?
সেই রে সেই,
তোরা তো না আমার ভাল লাগে না, ভাবে তো আমার বিয়া শাদী করায় না, না কি করি ভাল লাগে না।
যে ভালো চলতেছে সেই শান্তি।
আব্বা আব্বা, তোমার আম্মা যাওয়ার হইলো, ভাত পাক করিয়া বইছে।
আচ্ছা বাপ যা তুই, আমি আইতাছি। ঠিক আছে বন্ধু, তাহলে যাই রে আমি, তোর ভাবি বই আইছে ভাত পাক কইরা, তুই থাক।
আচ্ছা যা,
আচ্ছা।
শালার জীবনটা একা। ওরা বউ নিয়ে কত আমোদ ফুর্তি করে, ওগর ভাত রান্দা বয়ে থাকে বাড়িতে। একসাথে বড় হইলাম ন্যাংটা কাল থেকে, আর আমার বিয়াই করাইলো না। জীবন বেদনা রে, এই জীবন রাখার থেকে না রাখা ভালা। ওর একটা পোলা হয়ে গেছে, কত সুন্দর আব্বা আব্বাকে ডাকে গো। কে রে বন্ধু, কি বাসস? ভালোই। তা কই থেকে গেলি?
দোকান পাট থেকে।
ও আচ্ছা, তাহলে বিকালে আড্ডা খানায় আহিস, ঠিক আছে? আড্ডা খানায় দিয়ে আসা কথা বলি, তাহলে তো মেলা দিন পর দেয়া, ঠিক আছে? মেলা দিন পর দেই না, তো যা তাহলে।
খারাপ খারাপ।
আবার কি হইলো?
এ বন্ধু, আমার আগামী শুক্রবার আমার বিয়া, দাওয়াত রইল।
ও আচ্ছা যা আমনি। শালার কত জীবনটা শেষ হয়ে গেল আমার। ওরও নাকি বিয়া, শালার কি কপাল আমার। এক লোকে বড় হইলাম, ওর বিয়া আর আমি ওর মধ্যে বিয়ে করাইলাম না, বিয়ের নাম গন্ধই নাই কা। আমার কি বাবা বিয়া করো বয়স কইলে দেশে আমার টেম্পার থাকবো। যাই আজকে বাপের বিয়া করবো, তা নাহলে আজকে মরমু। যাই আজকে বাপের বগল যাবো। আব্বা
কি হইছে আজকে তো মধুর ডাককে?
আব্বা ওইটা কি?
ওটা তো সূর্য,
সূর্য। আর ওই যে ওইটা কি?
ওটা তো মানুষ হেঁটে গেতেছে।
তুমি এত দূরের বস্তু চোখে দেখো, আর আমার যে বিয়ার বয়স তুমি এটা চোখে দেখো না।
তোর বিয়ার বয়স হইছে, তোর ভাই বিয়া করছে।
হ্যাঁ, তুমি বিয়া না করলে কি আমি কলা গাছ ফাইটা হইছি? তুমি বিয়া না করলে তুমি নিজের কথা নিজে কও। সি আজকে আমারে বিয়া করাইবা, তা নাহলে বাচ্চাতে বাইরে যামগা, কথা একটাই। এখন তুমি কও কোনটা করবা, আমার বিয়া করাবা নাকি করাবা না?
তুই কোনো কাম কাজ করস? দুইটা কামাই আছে তোর, বিয়া করে পরে খিলাবি কি?
তুমি কি খিলাও?
আমি তো ভাত খিলাই।
ও তা আমিও ভাত খিলাম। ও
তুই কি কামাই রোজগার কোনো ই আছে তোর? তুই তো খিলাই, ভাত খিলাবি। তুই আমার নয় কাম কর, বিয়া করাই দিব।
আচ্ছা আজকের থেকে তাহলে আমি কাম করবো, আমার কিন্তু বিয়া করার লাগবো।
আয় কাম কর, পর বিয়া করবো।
প্রমিস করো হাতে হাতে গা।
আচ্ছা আজকে 3 মাস তুই আমাদের কাম করবি, তারপর 3 মাস পরে তোর বিয়া করবো।
হ্যাঁ করাবা তো, কাজ করলে করাবা তো।
করামু, 100 বার করামু, কইছি না।
হর তুমি, তুমি কেডা?
কাম ভাল লাগে না? না কাম করো তুমি আব্বা, হের তুমি আলসামি করো কামে,
বাহ পোলা আমার এত কামে রে গেল, বিয়ার কথা হই নাই।
কামে আলসামি খালি রাতের কাম করো। আচ্ছা আব্বা একটা প্রশ্ন করি,
কর।
এত তোমার সম্পদ সম্পত্তি দেখতাছি, এত সম্পত্তি, এত সম্পত্তি তোমার থাকার কথা না তো।
আসলে হয়েছে কি বাদাম জানস, তোর দাদা সাল সব সম্পত্তি তোর দাদার, হ্যাঁ মরার পরে সবকিছু আমার হয়ে গেছে গা।
হ্যাঁ ও আমার দাদা মরণে, মানে আমার বাপের বাপ মরণে আমার দাদার সব সম্পত্তি তার হয়ে গেছে গা। যদি আমার বাপ মরে যায় গা তাহলে তো সব সম্পত্তি আমার হবো। তখন তো বিয়া করাটা কোনো ব্যাপারই না, এত সম্পত্তি থাকলে কি আর বিয়ার অভাব হবো? কাম সাইরা লাই। তুই মরলে তো সবকিছু আমার হবো। এখন আমার বিয়া আটকায় গেরা শালার শালা, তোর লেগে তুমি বিয়া করাই নাই আমি। যাইয়া আমার সব সম্পত্তি আমার, বিয়া করবো আমি। এ বন্ধু সামনের সপ্তাহে বিয়া করতেছি আমি, আইতাছি। তোর বিয়ার আগে আমি বিয়া করবো। তুই আমার কাঠ দিয়ে গেলি না, আমি উল্টা তোর কাছে কাঠ নিয়ে আইতাছি। থাক।
কে রে কার বিয়ে আলাপ পারতাছস? তোর বিয়ে তো 2025 সালে না, 2030 সালে হবো। তোর বাবা এখন জিন্দা আছে, মরে নাই।
শালাই মরে নাই কা?